নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তুবিদ জ্যোতির্ময় আচার্য। বক্রী বৃহস্পতি গ্রহ একত্রিশে ডিসেম্বর রবিবার সকাল আটটা দশ মিনিটে মেষ রাশিতে অবস্থানকালীন মার্গী হচ্ছে এবং এই মেষ রাশিতে পয়লা মে বুধবার দু হাজার চব্বিশ সাল দুপুর দুটো উনত্রিশ পর্যন্ত মে রাশিতেই বৃহস্পতি অবস্থান করবে। বৃহস্পতি গ্রহ জ্ঞান এবং প্রজ্ঞা, সন্তান, অর্থ অর্থাৎ আর্থিক উন্নতি, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা ইত্যাদি কারক গ্রহ। সুতরাং বারোটি রাশির ক্ষেত্রে যে ধরনের পরিবর্তনগুলো আসতে চলেছে, যেমন মেষ রাশির ক্ষেত্রে এই সময়ে কিছু বাধা বা অসন্তোষ নিয়ে আসবে, কিছু কিছু সময় কিছু মানসিক সমস্যা তৈরি হতে পারে, মানসিক তৃপ্তির অভাব হতে পারে, স্বাস্থ্য সমস্যা হতে পারে, স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকবে, মনের মধ্যে কিছুটা ভয় কাজ করবে। আধ্যাত্মিক জ্ঞানের জন্য এই সময়টি কিন্তু ভীষণ ভালো। এই সময় যদি আপনারা আধ্যাত্মিকতা এবং আধ্যাত্মিক চিন্তাভাবনার মধ্যে থাকতে পারেন তাহলে সব ধরনের সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। বৃষ বৃষরাশির ক্ষেত্রে এই সময় ব্যয় বাড়বে, অর্থাৎ দ্বাদশে বৃহস্পতি। ক্ষমতাশালী হলেও বিভিন্ন জায়গাতে পরাজয় হতে পারে, মানসিক দুঃখ আসতে পারে। আধ্যাত্মিকতার দিকে ঝুঁকলে তবে কিন্তু অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। জন্মস্থান এবং সন্তানদের থেকে দূরে থাকতে হতে পারে। দীর্ঘ ভ্রমণ এবং তীর্থ ভ্রমণ অথবা ঐতিহাসিক স্থান ভ্রমণে যেতে পারেন। ব্যবসায় ক্ষতি হতে পারে, সতর্ক থাকতে হবে। বিদেশ ভ্রমণের জন্য এই সময়টি ভীষণভাবে শুভ। ব্যবসার জন্য বিদেশ ভ্রমণ লাভজনক হবে। শিক্ষার জন্য বিদেশে যেতে চাইলে এই সময়ে কিন্তু সাফল্য আসবে। মিথুন রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, অর্থাৎ একাদশে যেহেতু বৃহস্পতি থাকছে, জীবনের প্রতিটি বিষয়ে কিন্তু সাফল্য লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের জন্য গর্ববোধ করতে পারবেন, সন্তানদের কাছ থেকে সহযোগিতা পাবেন এবং সন্তানদের সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো হবে। সমস্ত প্রকারের প্রচেষ্টায় এই সময়ে সাফল্য আসতে চলেছে। এই সময় আপনারা গহনা, যানবাহন, সম্পত্তি এই বিষয়গুলো ক্রয় করলে কিন্তু শুভ হতে পারে।
এই সময় আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় লাভ, ভালো সামাজিক খ্যাতি অর্জন হবে। ব্যবসা বৃদ্ধির জন্য নতুন কোনো পরিকল্পনা করলে এই সময় আপনাদের জন্য সাফল্য অনেকটাই বৃদ্ধি পাবে। কর্কট রাশির জন্য নেতিবাচক চিন্তা এবং আবেগ অনেকটা বৃদ্ধি পাবে। অপূর্ণ ইচ্ছার কারণে এই সময় কর্মজীবনে অসন্তুষ্ট বোধ হতে পারে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন কোনো সাফল্য আসতে পারে। পরিবারের সদস্যদের এবং গুরুজনদের সাথে কোনো বিবাদ তৈরি হতে পারে। সমস্ত প্রকার বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। রিয়েল এস্টেট ব্যবসার ক্ষেত্রে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ক্ষতি হতে পারে। মানসিক কোনো যন্ত্রণায় ভুগতে পারেন। এই সময় আপনাদের জন্য ভীষণ ধৈর্যশীল হওয়ার প্রয়োজন রয়েছে এবং শান্ত থাকতে হবে। এই সময়ে কোনো তীর্থস্থান বা মন্দির পরিদর্শন করলে মানসিক শান্তি লাভ হবে। সিংহরাশির ক্ষেত্রে সৌভাগ্য এবং সাফল্য বৃদ্ধি পাবে। পেশার ক্ষেত্রে দ্রুত উন্নতির জন্য এটি ভালো সময়। আর্থিক অবস্থা এবং আপনার সমস্ত লোকের সঙ্গে অর্থাৎ আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে। এই সময়ে কর্মস্থানে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার জন্য সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসবে। বিবাহের জন্য সিংহরাশির লোকেদের জন্য বিবাহের জন্য একটি ভালো সময় এটা। এই সময় আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন। ধর্মীয় চিন্তাভাবনা বৃদ্ধি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির কারণে সার্বিক সাফল্য বৃদ্ধি পাবে। যারা দ্বিতীয় বিবাহ করবেন এই সময়ে তাদের জন্য কিন্তু খুব শুভ সময়। ধর্মীয় কোনো বক্তৃতা বা প্রকাশনা থেকে খ্যাতি অর্জন করতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে এই সময়ে সাফল্য অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। অত্যধিক ব্যয় করবেন এবং প্রচুর ভ্রমণ হতে পারে। ব্যবসায় হঠাৎ সমস্যা হতে পারে, অর্থাৎ কর্মস্থানে সমস্যায় পড়তে পারেন। স্বাস্থ্য সমস্যা হতে পারে। আদালত ও মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পরিবার এবং বন্ধুদের সাথে এই সময় কোনো প্রকারের বিতর্ক না গেলে খুব ভালো হয়। পূর্বপুরুষের সম্পত্তি ও জীবন বীমা থেকে কিছু আর্থিক লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহ বিষয়ে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে এই সময় বিভিন্ন দিক থেকেই শুভ ফল পেতে পারেন। অংশীদারি ব্যবসায় লাভ হতে পারে। স্ত্রী এবং সন্তানদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। ভালো মর্যাদা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক উপভোগ করতে পারবেন। অবিবাহিতদের জন্য এই সময় ভীষণ শুভ সময়। এই সময় বিবাহে ভালো পার্টনার পাওয়া যাবে। দ্বিতীয় সন্তানের জন্য যারা পরিকল্পনা করছেন এই সময়টি কিন্তু ভীষণভাবে শুভ।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিছু অশুভ ফলাফল পেতে পারেন। ব্যয় বৃদ্ধি পেতে পারে, ঋণের সমস্যায় জড়িয়ে যেতে পারেন, স্বাস্থ্য সমস্যা হতে পারে, সহকর্মীদের থেকে কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মানসিক শান্তি এবং সুখ বজায় রাখার জন্য আপনাকে এই বিষয়গুলোতে খুব মনোযোগ দিতে হবে। চুরি থেকে সাবধান থাকতে হবে, অর্থাৎ আপনার বাড়িতে এই সময় কোনো মূল্যবান জিনিস চুরি হতে পারে। এই সময় প্রতিযোগী বা শত্রুরা আপনার ক্ষতি করতে পারে। সন্দেহজনক কার্যকলাপে লিপ্ত হলে আইনি সমস্যা দেখা দিতে পারে। এই সময় অধিক পরিশ্রম কর্মে সাফল্য এবং নতুন কর্ম পেতে সাহায্য করবে। ধনুরাশিদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। এই সময়ে ধনুরাশির শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য খুব শুভ সময় আসতে চলেছে। নতুন কোনো পরিকল্পনার মাধ্যমে ব্যবসায় উন্নতি হতে পারে এই সময়। এই সময়ে সমস্ত ক্ষেত্রে উন্নতির অভিজ্ঞতা পাওয়া যাবে। আপনার মধ্যে প্রচুর রোমান্টিকতা এবং সহানুভূতিশীলতা তৈরি হবে। নবদম্পতিদের জন্য নতুন সন্তানের জন্ম হতে পারে। সন্তানরাও আপনার প্রতি সহায়ক হবে। সন্তানের উন্নতির জন্য এটি একটি ভালো সময়। অনেক মানুষের শুভ কামনা আপনারা এই সময় পেতে পারেন। এই ট্রানজিটের সময় সমাজে আপনার খ্যাতি এবং অবস্থানের উন্নতি হবে। শিক্ষায় শুভ ফল পাওয়া যাবে। অনেক ক্ষেত্রে আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়তে পারেন। বিনিয়োগের জন্য এটি একটি ভালো সময়। এই সময় আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। অবিবাহিতরা তাদের জীবনসঙ্গী বা বিশেষ করে কারোর সঙ্গে দেখা করতে পারেন। শিক্ষা সংক্রান্ত সমস্ত বিষয়ে শুভ ফল মিলবে। খেলাধুলা, আর্ট, মিডিয়া এবং বিনোদনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য নতুন নতুন সুযোগ এবং সাফল্য আসতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে এই সময়ে আপনারা বিভিন্ন বিষয়ে মিশ্র ফলাফল পাবেন। পরিবার এবং আত্মীয়দের সাথে আপনার সম্পর্কের বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। সম্পত্তিতে বিনিয়োগ করলে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই সময়ে ভ্রমণে ক্ষতির সম্ভাবনা থাকবে এবং গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকবে। আর্থিক ভারসাম্য বজায় রাখতে এবং ব্যয় হ্রাস করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে, অন্যথায় অর্থ কষ্ট পেতে পারেন। আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। ব্যবসা চালানোর জন্য এই সময়ের মধ্যে অর্থ ধার করতে হতে পারে। আপনার ব্যবসায় কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যেতে পারে। বাসস্থান পরিবর্তনের জন্য এটি একটি শুভ সময়। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে।
কুম্ভ রাশির ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ তৈরি হতে পারে। জীবনের এই সময় কিন্তু কিছু চ্যালেঞ্জ আপনার আসবে। আপনার চলার পথে প্রচুর বাধা আসার কারণে কিছু সমস্যা তৈরি হবে। ব্যবসায় ধীর হওয়ার কারণে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লাভ এবং আর্থিক দিক থেকে একটি ভালো সময় নয় আপনাদের জন্য। আর্থিক ক্ষতির সম্ভাবনা যেহেতু রয়েছে, ব্যয় বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। এই সময় ভাই বোন বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষভাবে যত্ন নিতে হবে। এই সময় আপনার কমিউনিকেশন দক্ষতা এবং প্রতিভা প্রয়োগ করে সাফল্য পাবেন, অর্থাৎ কমিউনিকেশনের স্কিল আপনাকে বাড়াতে হবে এই সময়। শিক্ষার্থীদের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা ছোটোখাটো ভ্রমণ থেকে লাভবান হতে পারবেন। কর্মস্থলে পরিবর্তনের জন্য ভালো সময় এটা। মিডিয়া সংক্রান্ত বিষয়ে কাজের জন্য খুব ভালো সুযোগ আসতে পারে। এই সময় ছোট ধর্মীয় ভ্রমণে যেতে পারেন বা কিছু ধর্মীয় আধ্যাত্মিক কর্মে লিপ্ত হলে সেক্ষেত্রে শুভ ফল। মীন রাশির ক্ষেত্রে সম্পদ বৃদ্ধি পাবে এবং আয় বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি করতে চাইলে এই সময় ভালো কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন। এই সময় বিনিয়োগে প্রচুর অর্থ লাভ হবে। সমাজ থেকে পুরস্কার বা স্বীকৃতি পেতে পারেন। আপনি সর্বদা এই সময় সত্য বলার চেষ্টা করতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। মেয়েদের থেকে মানসিক শান্তি লাভ, স্বাস্থ্যের উন্নতি। বিবাহিত ব্যক্তিদের জন্য সন্তান লাভের জন্য একটি শুভ সময়। পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য একটি শুভ সময়। কোনো জটিল সমস্যা এই সময়ে সমাধান করতে চাইলে সফলতা বৃদ্ধি পাবে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি এবং অশুভ প্রভাব হ্রাসের জন্য আপনারা লক্ষ্মী নারায়ণের পুজো পাঠ করতে পারেন। বিশেষ করে প্রতি বৃহস্পতিবারে খুবই শুভ ফল পাওয়া যাবে। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব কমানোর জন্য এবং শুভ প্রভাব বৃদ্ধির জন্য হলুদ পোখরাজ ধারণ করতে পারেন অথবা মুক্তা পাথর ধারণ করতে পারেন। তবে কারোর ভালো পরামর্শ নিয়ে পাথর পরবেন। হলুদ রঙের পোশাক বা সোনার গহেনা পরিধান করলে শুভ ফল বৃদ্ধি পাবে। বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করলেও খুব শুভ ফল পাওয়া যাবে। কোনো মিষ্টি দ্রব্য দান করতে পারেন, তাহলে বৃহস্পতির অশুভ প্রভাব হ্রাস পাবে। গরুকে যত্ন সহকারে খেতে দিলে বৃহস্পতির শুভভাব বৃদ্ধি পায়। এছাড়া কলা গাছ বা বট গাছকে পুজো করা, সেক্ষেত্রে বৃহস্পতির শুভভাব অনেকটাই বৃদ্ধি পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। নমস্কার।